এখানে মাইনাস কেউ করে নাই, ওরা নিজে নিজে মাইনাস, সেলফ এক্সাইল। মানে প্রথমে একজন ছিলেন 2007 সালে, উনি চলে গেছেন এবং ওনার এখন আসার সকল রকমের সুবিধা আছে, তারপরে উনি আসছেন না। উনি কেন আসছেন না উনি সেটা ব্যাখ্যা করেন নাই। উনি বলছেন অদৃশ্য কোনো একটা বিষয় আছে, সেটার জন্য আসতে পারছেন না। তারপরে সে মানে আপনাদের বেগম জিয়ার কথা আমরা বলছি, উনি 80 বছর বয়স হয়ে গেছেন, ওনার জীবন মৃত্যুর সন্ধিক্ষণে উনি আছেন। এখানে এটাকে ওনার আপনার উনি কি বেঁচে আছেন না উনি চলে গেছেন, এটা নিয়েও তারা এখন খেলতেছে। এখন হইলো যে আপনি ওইখানে সরকার বা ইউনূসকে দোষ দিয়ে লাভ কি? কারণ এখানে তো এই জিনিসটা তো মানে হ্যান্ডেল করতেছে তার দলের লোকজন, তার আত্মীয় স্বজন। সেখানে আজকে তার মায়ের এই এমন অবস্থা, ওনার বিরুদ্ধে আগে বলতাম শোনা যাচ্ছিল মামলা আছে, অনেক মামলা আছে, এখন হত্যা মামলা যত মামলা আছে, 21শে আগস্টের মামলা, 10 ট্রাকের মামলা, তারপরে আপনার সিঙ্গাপুরের যেই অর্থ পাচারের মামলা, শত শত মামলা সমস্ত উড্র হয়ে গেছে। ওনার তো এখানে আসতে কোনো সমস্যা নাই। ওনার এখন স্ট্যাটাস ওখানে কি আছে আমরা জানি না, শুনছি একটা স্ট্যাটাস হইতে পারে উনি অ্যাসাইলামে আছেন, একটা স্ট্যাটাস হইতে হবে উনি সিটিজেনশিপ আছেন, সিটিজেনশিপ যদি উনি ছেড়ে দেন ওনার হয়তো সম্পদ চলে যায়, আর যদি অ্যাসাইলামে আসেন উনি যদি আবার ফিরতে না পারেন, এই কথা আমরা শুনতেছি শুধু এগুলা। এখানে আসলে ওনাকে কেউ পাঠাচ্ছে না, ওনারা নিজেরাই নিজেরাই চলে যাচ্ছেন। এখানে যেমন এই উনি কি মৃত না জীবিত, যেমন ওনাদের মানে প্রাক্তন একজন এমপি আখতারুজ্জামান সাহেব, উনি গতকালকে বলছেন ওখানে গিয়ে যে উনি কিন্তু আসলে সত্যিকার ভাবে উনি কিন্তু মানে খালেদা জিয়া নাই। তারপরে আবার ওনাদের আরেকজন মানে খুবই বড় নেতা, কোথাকার আমি আমার মনে নাই, ওনার নামটা মনে নাই, উনি বলতেছেন যে খালেদা জিয়ার জানাজাটা হবে প্রেসিডেন্ট জিয়ার থেকে বড় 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 জানাজা হবে। তো এটা কি ইন্ডিকেট করে? এখন মানে এখন ওনারাই তো এটা নিয়ে খেলতেছেন। আপনি আবার শেখ হাসিনার কথা বলছেন, ওনারা শেখ হাসিনাকে সরকারি পাঠাইছে, ওখানে আছে। শেখ হাসিনা গত কয়েকদিন আগে কি বলছে যে আমাকে ফাঁসি দিয়েছেন, বিমান পাঠান, আমাকে খোঁজা লাগবে না, আমি চলে আসি, দেখি আপনার ফাঁসির রশি কত শক্ত। সজীব ওয়াজেদ জয়ের পাসপোর্ট বাতিল করছে। পাসপোর্ট বাতিল করার পরে উনি মানে উনি তো পরিষ্কার নিজেই স্বীকার করছেন, নিজেই ঘোষণা দিচ্ছেন যে আমি আমেরিকান পাসপোর্ট নিয়েছি, সেই পাসপোর্ট নিয়ে উনি ওনার মাকে দেখতে গেছেন। এখন ওনার বিরুদ্ধে আবার আইসিটিতে মামলা দিয়েছে, কি জন্য? ওই যে আপনার ইন্টারনেট স্লো করে দিয়েছিল, এই জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা দিয়েছে। তো সুতরাং ওই দুইটা, ওই চারটাকে, দুইটার সাথে ওই দুইটাকে মিলানো যাবে না।
জি, আপনার কাছে কি মনে হয় যে অবস্থা আমরা দেখছি, বেগম জিয়া অসুস্থতার মধ্যে তারেকের দেশে না আসা, বিএনপির রাজনীতি কোন দিকে অগ্রসর হচ্ছে? ডক্টর ইউনূসের প্রতি এতটা নতজানু কেন?
এখন
ধন্যবাদ।
বলেন।
হ্যাঁ,
ধন্যবাদ সুলতান আপা, আমার সহ আলোচককে শুভেচ্ছা অভিনন্দন। দেখেন, আমাদের কাছে যতটুকু নির্ভরযোগ্য সূত্র আছে বা তথ্য আছে আর কি, এখন বাংলাদেশে তো কথা বলা অনেকেরই জন্য হারাম হয়ে গিয়েছে, এখন কথা সেভাবে কেউ বলছে না। আজকে আপনারা ডক্টর জাহিদের প্রেস কনফারেন্সটি যদি আপনারা দেখে থাকেন, সাংবাদিক হিসেবে আমি মনে করি যে আপনারাও তার মুখের ভাষা, চোখের ভাষা আসলে বোঝার কথা। অনেক কথা থাকে যেগুলো আসলে আপনারা বুঝে নিতে হয়। তিনি কিন্তু একবারও বলেননি যে বেগম খালেদা জিয়ার অবস্থা কিছুটা উন্নত হয়েছে বা তিনি কিছুটা ভালো অবস্থার দিকে এসেছেন বিধায় তাকে মেডিকেল বোর্ড সিদ্ধান্ত নিয়েছে লন্ডনে নিয়ে যাওয়ার জন্য। এই ধরনের কথা কিন্তু তার মুখ থেকে একবারও আসেনি। তারা বলেছে কি অবস্থা অপরিবর্তিত। এখন খালেদা জিয়ার যে ক্রিটিক্যাল কন্ডিশনস এবং ওনাকে যে অবস্থায় রাখা হয়েছে, যেমন ওনাকে মেডিকেল সায়েন্সে যারা ছাত্র আছে তারা সকলেই জানে যে একটা পেশেন্ট যখন আইসিইউতে থাকে এবং তাকে আপনার যে অলওয়েজ অক্সিজেনের এবং যেটাকে বলে হাই লেভেল অক্সিজেনের মধ্যে তাকে রাখতে হয়। সো ওই অবস্থায় তাকে এখান থেকে মুভ করা, দেন হেলিকপ্টারে করে ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে নিয়ে গিয়ে তাকে বিমানে উঠিয়ে আবার নিয়ে যাওয়া, এই কিছু সময়ের জন্য তো তার অক্সিজেন বন্ধ রাখতে হবে যখন এই মুভমেন্ট গুলো তাকে করবে। সো ওই ক্রিটিক্যাল কন্ডিশনে খালেদা জিয়া আছেন কিনা সেটা হচ্ছে এখন দেখার বিষয়। দুই, বাংলাদেশে আমি হায়দার ভাইয়ের সাথে একমত যে মাইনাস বিএনপি নিজেরাই হয়েছে, বিএনপিকে আসলে কেউ মাইনাস করতে হয় নাই, কারণ রাজনীতিতে বিএনপি অনেক আগেই তারা দাবার চালে ভুল করেছে এবং যে ভুলটির খেসারত তারা এখন দিবে। ইউনূস যে মেটিকুলাস ডিজাইন নিয়ে বাংলাদেশের রাজনীতিতে প্রত্যাবর্তন এসেছে, সেখানে তার অনেক ইনভেস্টমেন্ট আপনারা যদি জেনে থাকেন আর কি, এবং এই বিগত 15 মাসে এই দেশের অর্থ সম্পদ লুট করে এবং নানা নামে বেনামে নানা ধরনের কর্মকাণ্ড করে এবং ব্যাংকগুলোকে খালি করে তারা যে টাকাগুলো পাচার করেছে, সে টাকার কিন্তু একটি বৃহৎ অংশ ইউনূস এবং এই তার বাহিনীরা বিশ্বের বিভিন্ন দেশে আপনার লবিস্টদের পিছনে তারা খরচ করে, যার কারণে এখনো আপনি দেখবেন যে পশ্চিমা বিশ্ব এখন ইউনূসের প্রতি ততটা অনাস্থা তারা প্রকাশ করেনি, যার কারণে আপনারা অতি সম্প্রতি দেখেছেন যে ইউরোপীয় ইউনিয়নের যে বাংলাদেশের দায়িত্বে যে আছে রাষ্ট্রদূত, তিনি দেখা করেছেন নির্বাচন কমিশনের সাথে, তারা আশাবাদী নির্বাচন হবে। তো সবকিছু মিলে যে বিষয়টা দাঁড়িয়েছে যে প্রথমত হচ্ছে যে বিএনপি নিজেরাই এলিমিনেট হয়েছে তাদের নিজেদের ভুলের জন্য, এবং তারা হচ্ছে কি অতি উৎসাহে তারা আরেকটি অপকর্ম বাংলাদেশে সাধিত করেছে বিএনপি। যে অপকর্মটি হচ্ছে তারা নিজেরা নানা ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড, মব, চাঁদাবাজিতে লিপ্ত হয়েছে। পাশাপাশি তারা বাংলাদেশের একেবারে প্রান্তিক পর্যায়ে পর্যন্ত আওয়ামী লীগের তৃণমূলের যত নেতা কর্মী আছে তাদেরকে তারা হত্যা, মবের মাধ্যমে মব করা, লুটপাট করা, কাউকে জিম্মি করে টাকা নেওয়া, মামলা বাণিজ্য করা, নানা রকমের অপকর্মে কিন্তু বিএনপি ইতিমধ্যেই পুরো বাংলাদেশে এমনভাবে জড়িয়েছে যে বাংলাদেশের মানুষ গত 15 বছরে বিএনপি যে সিম্প্যাথিটুকু অর্জন করেছিল আওয়ামী লীগের সাথে, আওয়ামী লীগের শাসন আমলে যে আওয়ামী লীগ তাদের উপরে নির্যাতন করছে, নিপীড়ন করছে, সেই নেরেটিভটা চেঞ্জ হয়ে গেছে জনগণের। জনগণ এখন বলছে যে আওয়ামী লীগ যে কাজটি 15 বছর তোমাদের বিরুদ্ধে করেছিল সেটা সঠিকই ছিল। এবং বিএনপির নেতা আব্বাস কিন্তু বলেছেন যে, আপনারা শুনেছেন যে জামাতের সাথে শেখ হাসিনার যে আচরণ সেটা নাকি সঠিক ছিল, আওয়ামী লীগের আচরণটি সঠিক ছিল। বলতে পারেন নাই যে বিএনপিকেও যে আচরণটি করেছেন তাও সঠিক ছিল, হয়তো দলের পদ পদবি থাকবে না সেজন্য হয়তো বলতে পারেননি। তথাপিও বিএনপি অতি উৎসাহে এসে আওয়ামী লীগের উপরে যে দমন নিপীড়ন চালিয়েছে সেটা হচ্ছে সর্বোচ্চ জায়গা থেকে একেবারে প্রান্তিক পর্যন্ত প্রত্যেকটি মানুষকে তারা নিষ্পেষিত করেছে, এবং আওয়ামী লীগকে নিষ্পেষিত করার পাশাপাশি সাধারণ জনগণের প্রতিও তারা অমানবিক আচরণ করেছে, এবং যার খেসারত কিন্তু বিএনপিকে এখন দিতে হচ্ছে। আর দুই, আমরা যে বিষয়টা আসলে আমাদের কাছে অনেকটাই এখন মানে ঘোলাটে মনে হচ্ছে যে বেগম জিয়াকে হঠাৎ করে এসএসএফ প্রটোকল দেওয়া, এবং আপনারা জানেন যে এভারকেয়ার হাসপাতালটিকে সম্পূর্ণ সিলগালা করে দেওয়া, সেখানে আসলে এখন কেউ ঢুকতে পারছে না। তো আলটিমেটলি বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থাটা কোন দিকে, এখানে কিন্তু সুস্পষ্ট কোনো স্টেটমেন্টস কেউ দিচ্ছে না যে তার স্বাস্থ্যের এক্স্যাক্টলি কি অবস্থা। কিন্তু কেউ বলছেন আখতারুজ্জামানের কথাটা যেমন হায়দার ভাই তুললেন, সেটাও আমরা শুনেছি যে তিনি বলেছেন যে তিনি আসলে বেঁচে নেই। এখন অনেকেই বলছে, তার নেতারা বলতে জানাজার কথা বলেন, অনেকে বড় বড় ইয়ে মিষ্টি বিতরণ করছেন, নানা ধরনের গল্প কাহিনী তো শুরু হচ্ছে। সর্বোপরি আমি আজকে যে বিষয়টা বলবো যে বিএনপি নিজেরা মানে কুটচাল দিতে গিয়ে সে কুটচালে নিজেরাই পতিত হয়েছে, এবং এই কুটচাল থেকে নিজেরা উঠবে কিনা সেটা এখন বিশাল প্রশ্নের সম্মুখীন।
রেজ্জাকুল হায়দার, ধরেন খালেদা জিয়াকে লন্ডনে নিয়ে যাওয়া হলো, যদিও এখন শেষ মুহূর্তে আমরা জানলাম যে কাতার অ্যাম্বুলেন্সের মানে এয়ার অ্যাম্বুলেন্সের ত্রুটি ধরা পড়েছে, সময় লাগবে যেতে। তো এই যে তাকে লন্ডন নিয়ে যাওয়া, তারেক রহমানের দেশে ফিরতে না পারা, এগুলোর তাৎপর্যটা কি আসলে শেষ পর্যন্ত কি দাঁড়ায়?
আসলে ওদের তাৎপর্যটা বোঝা কঠিন ব্যাপার, because তারা ওনার জীবন নিয়ে এই যে একটা আপনার রহস্য সৃষ্টি করছে, আপনাকে কথা বলতে হচ্ছে, আমাকে কথা বলতে হচ্ছে।
মিডিয়াগুলোকে কথা বলতে হচ্ছে। একটা মানুষ তো ৮০ বছর বয়স, ওনার তো মৃত্যু হইতে পারে। এবং উনি এই অসুস্থতা, উনি যখন প্রধানমন্ত্রী ছিলেন উনি কিন্তু সৌদি আরব চিকিৎসা নিয়েছেন, আমেরিকাতে চিকিৎসা নিয়েছেন, এটা থাকতেই পারে একটা মানুষের তো মানে। তারপরে ওই আপনার কদিন আগে রিজভী সাহেব বলছেন যে মানে আপনার জেলের মধ্যে বিষক্রিয়া করছে শেখ হাসিনার আমলে। আচ্ছা, খুব ভালো কথা। তো উনি তো শেখ হাসিনার আমলে জামিন নিয়ে ইয়েতে ছিলেন, আপনার মানে ওনার সেফ কাস্টডি ছিলেন, ওনার নিজের আপনার চিকিৎসার অধীনে ছিলেন। তারপরে এই সরকার আসার পরে উনি লন্ডন গেছিলেন। তো লন্ডন যাওয়ার পরে পরীক্ষা নিরীক্ষা কি সেই বিষটা কি আবিষ্কার হয় নাই? এই যে কথাগুলা পাবলিকলি বলা, মানে একটা শিশু সুলভ, মানে আমরা আমাদের বাংলাদেশে হয় কি যেটাই বলে মনে হয় যেন এটাই মানে মানে আপনার একটা ভিত্তি হয়ে যায়। তো এগুলো আর কি ভাবমূর্তিটাই নষ্ট হচ্ছে। আজকে তো উনি যদি অ্যাসাইলাম নিয়ে থাকেন, উনি তো যেহেতু মানে he is expecting then he is going to be the prime minister of this country, উনি এখানে সোজা চলে আসবেন, ওখানে আসিয়া পাসপোর্ট নেবেন, পাসপোর্ট নিয়ে তারপরে ভোটার হইয়া এখানে উনি ইলেকশন করবেন। এখানে যদি আজকে উনি না হইয়া যদি অন্য কোনো আওয়ামী লীগের কেউ যদি এভাবে আটকা পড়তেন, আমি মনে করি এই এত হাজার মামলা নিয়েও আগস্ট মাসে চলে আসতেন, 2024 সালের আগস্ট মাসে চলে আসতেন। আমরা পিপলস লিডার, মানুষের কাছে আসবেন নাকি? মানুষের কাছে আসলে এইসব মামলা থাকে নাকি? মানুষ যদি মানে আপনার রাস্তায় নেমে যায়, কোথায় মামলা চলে যায়? তো ওনার তো কিছুই নাই এখন, এরপরে উনি আসছেন না। সেই আসার রহস্য তো আমিও জানি না, আপনিও জানেন না। এখন উনি আসছেন না ওনাকে মাকে দেখতে, এখন ওনার মাকে পাঠানো হচ্ছে ওনাকে দেখার জন্য। তো এই যে একটা জিনিস, ওইটা ওনার শুধু আমাদের মধ্যে না, ওনার কর্মীদের মধ্যে, ওনার সমর্থকের মধ্যে এই প্রশ্নগুলো জাগে না? অবশ্যই জাগে। এটা ওনাদের জন্য তো কোনো একটা শুভকর বিষয় মানে ডেকে আনছে না।
তানভীর হায়দার, ধরেন আওয়ামী লীগকে ঠেকাতে গিয়ে শেষ পর্যন্ত বিএনপি নিজেদেরকে কোন ফাঁদে নিয়ে গেলেন?
দেখেন, 5ই আগস্ট পরবর্তী বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট যে অবস্থায় পতিত হয়েছিল, সে অবস্থার উত্তরণ জাতি দেখেনি। তারা যে নেরেটিভ দাঁড় করিয়েছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিরুদ্ধে, তারা যে দুঃশাসন, নিপীড়ন, নির্যাতনের কথা বলেছিল, যে অর্থ পাচারের কথা বলেছিল, নানা ধরনের নেরেটিভ যা তারা যা প্রচার করেছিল, আফটার 15 মান্থস মানে nation has seen a very clear picture of that. এবং এটা জাতির কাছে একটি সুস্পষ্ট মানে আপনার আমি বলবো যে একটা আয়না প্রদর্শিত হয়েছে যে তারা আসলে তাদের যে স্বরূপটি তারা নিজেরাই উন্মোচন করেছে। এখানে আওয়ামী লীগের বেশি কিছু করতে হয়নি। আওয়ামী লীগের যেটা করতে হয়েছে, আওয়ামী লীগ মাটি কামড়ে পড়েছিল, চুপ করেছিল, তৃণমূলের নেতারা নির্যাতনের শিকার হয়েছে, জেল জুলুমের শিকার হয়েছে, এতটুকু আওয়ামী লীগের উনি কষ্ট করতে হয়েছে। বিনিময়ে যে অবস্থায় এখন যারা রাজনীতি করছে, তারা যে অবস্থায় বাংলাদেশটিকে আজকে ঠেলে নিয়ে গিয়েছে, সেখানে প্রত্যেকটি দল এখন প্রশ্নের সম্মুখীন।